আসসালামু আলাইকুম গাইস।
আসসালামু আলাইকুম, চলে আসছি সবার প্রিয় Pathan Bazar মেইন ব্রাঞ্চ থেকে। তো দেখতেই পাচ্ছেন আমাদের কাছে কিন্তু রয়েছে ভরপুর কালেকশন, এগুলো কিন্তু থাকছে বিন সাইজ। তো আমাদের কাছে কিন্তু টোটাল তিনটা ডিজাইনের পেয়ে যাবেন হচ্ছে 12টা ড্রেস মাত্র 700 টাকা করে, এবং রয়েছে কিন্তু মাশাল ওড়না কাটওয়ার্কের অনলি 1200 করে। এই যে দেখুন, আজকের লাইভটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। আজকের লাইভে থাকছে একদম নিউ নিউ সব কালেকশন। সবাইকে বলবো সবাই লাইভটা শেয়ার করে দিবেন, বিশেষ করে যারা লাইভে যুক্ত রয়েছেন তাদেরকে বলছি লাইভটা কিন্তু শেয়ার চাই। অনলি 1200 করে দিচ্ছি আমরা এই ওড়না কাটওয়ার্ক, যেটাকে আমরা মাশাল বলি, মাশালের ড্রেস থাকছে অনলি 1200। এবং আরও কিন্তু রয়েছে বিন সাইজ, যার প্রাইস থাকছে অনলি 800 টাকা। এগুলা কিন্তু আপনারা এই ড্রেসগুলোর সাথে আপনারা অবশ্যই কিন্তু পরিচিত রয়েছেন, যার প্রাইস অনলি 800 টাকা। এবং বিশেষ করে কিন্তু এই যে দেখুন, অনলি দিচ্ছি 700 টাকা করে, অনলি 700 করে দিচ্ছি আমরা এই ড্রেসগুলা। কতটা চমৎকার এই ড্রেস একটু দেখুন আপনারাই। চারটা করে কিন্তু কালার আমাদের কাছে পেয়ে যাবেন এই ড্রেসগুলার। প্রাইস দিচ্ছি অনলি 700 টাকা। সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন, প্রতিটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল থাকছে, আমাদের প্রতিটা শোরুমে আপনারা পেয়ে যাবেন, আজকে চলে যাবে। এবং main branch Dhaka New Market Elephant Road, Eastern Mallika ঠিক অপোজিট সাইডে ফেরদৌসি প্লাজা লিফটের 5। প্রাইস দিব অনলি 700 টাকা করে। দেখুন টোটাল তিনটা ডিজাইন থাকছে আমাদের কাছে। তো আমি সবাইকে বলবো যে যেখানে আছেন না কেন, এই পলাশ, যার যে কালারটা পছন্দ, যার যে ড্রেসটা পছন্দ নিয়ে নেবেন। অনলি 700 টাকা দেবো এই ড্রেসগুলোর প্রাইস। টোটাল কিন্তু পেয়ে যাচ্ছেন 12টা ড্রেস। দেখুন টোটাল থাকছে 12টা ড্রেস। এই যে এগুলা কিন্তু আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চেও পেয়ে যাবেন, আমাদের main branch Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5, এখানে কিন্তু পেয়ে যাবেন। ভিতরে যাও। এবং কিন্তু থাকছে সেই ভাইরাল কিছু বিন সাইজ, যেটা হচ্ছে 25 সালের আপডেট ভার্সন, অনলি 800 টাকায় দিচ্ছি। সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন, সবাই লাইভটা একটু শেয়ার করে দেন। সবার কাছে রিকোয়েস্ট থাকবে লাইভটা কিন্তু একটু শেয়ার করে দিবেন। আজকে সবাইকে নিয়ে কিন্তু আমরা দেখিয়ে দেবো একদম ধামাকা ধামাকা কিছু ড্রেস, যা থাকবে একদম অফার প্রাইসে। এবং এটার কিন্তু ফুল সিকোয়েন্স কাজ করা, একদম উপর থেকে আপনার বডি পর্যন্ত, আপনার মাজা পর্যন্ত বা বুক পর্যন্ত যেটাকে বলে আপনার সিকোয়েন্স কাজ করা থাকছে। অনলি 1000, সরি অনলি দিচ্ছি 700 টাকা প্রাইস, সরি অনলি 700 টাকা। সবাই লাইভটা একটু শেয়ার করে দেন, আগে লাইভটা শেয়ার চাই, সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। সবাইকে নিয়ে কিন্তু আমরা দেখিয়ে দেবো। লাইভটা একটু পিছনে দাও, লাইভটা একটু শেয়ার করে দেবেন। এই যে দেখুন অনলি 700 টাকা দিচ্ছি প্রাইস, লাইভটা একটু শেয়ার করে দিবেন। এবং যার যার কাছে নোটিফিকেশন চলে গিয়েছে লাইভে যুক্ত হয়ে যাবেন। এই যে দেখুন প্রাইস দিচ্ছি অনলি 700 টাকা। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে কিন্তু ইনবক্স করলে আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে। প্রাইস অনলি 700 টাকা। দেখুন স্ক্রিনশট, নাম, ঠিকানা এবং ফোন নাম্বার। যারা ঢাকার মধ্যে রয়েছেন সবাইকে welcome জানাচ্ছি আমাদের শোরুমটাতে আসার জন্য। আমাদের showroom Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিট সাইডে ফেরদৌসি প্লাজা, লিফটের 5। এই যে দেখুন, লাইভটা একটু সবাই শেয়ার করে দিন, কারণ আজকে লাইভে থাকছে 30 প্লাস ডিজাইন, 30 প্লাস, যার মধ্যে রয়েছে আপনার বিন সাইজ, যেটা থাকছে 12 প্লাস ডিজাইন, মাত্র 700 করে। এই যে দেখুন, অনলি 700 টাকা প্রাইস। যার যেই কালারটা বা যার যে ড্রেসটা, প্রাইস কত মামা? প্রাইস দিচ্ছি অনলি 700 টাকা, অনলি 700 টাকা দিচ্ছি প্রাইস। যারা অনলাইনে নিতে চাচ্ছেন সবাইকে বলবো জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার, এই তিনটা জিনিস দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা দেখুন, এটা হচ্ছে কি কাঁচা হলুদের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। এটা কিন্তু সিকোয়েন্স কাজ করা, এই যে আপনার গলা থেকে একদম বুক পর্যন্ত সিকোয়েন্সের কাজ করা থাকবে
আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বারটা লিখে দেখাবেন।
এবং ওড়না থাকবে সম্পূর্ণ 5 হাত, 90 ইঞ্চি লং থাকবে ওড়নার। এই যে দেখুন, 90 ইঞ্চি লং, পুরো 5 হাত একটা নামাজি ওড়না পেয়ে যাবেন আমাদের কাছে। যার যে কালারটা, যার যে ড্রেসটা পছন্দ হবে, দ্রুত একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার, এই তিনটা জিনিস দিলে কিন্তু আপনি পেয়ে যাবেন অনলাইনে। এবং এটা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে, আপনার এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। আপনাদের ড্রেসগুলো অনেক সুন্দর। আমি <clears throat> দুইটা ড্রেস নিয়েছি, আবারও নেব জি ইনশাল্লাহ, অবশ্যই নেবেন। এবং যদি ভালো লাগে সেক্ষেত্রে আপনি আপনার ফ্রেন্ডস বা আত্মীয় স্বজন বা কাজিন সবাইকে একটু সাজেস্ট করবেন আমাদের ড্রেসগুলো নেওয়ার জন্য। অন্তত পক্ষে একবার করে হলেও আমাদের ড্রেসগুলো আপনারা নেন, নিলেই বুঝতে পারবেন কি টাকায় আমরা কি ড্রেস দিচ্ছি। অনলি 700 টাকা দিচ্ছি বিন সাইড। দুইটা নিলে কত টাকা রাখবেন? জি, আমাদের সিঙ্গেল পিস এটার প্রাইস হচ্ছে 700 টাকা, অফার প্রাইসে চলছে 700। যখন আপনি দুই পিস নেবেন সেই ক্ষেত্রে আপনার 1400 টাকা পড়বে। প্রাইস অনলি 700 টাকা দিচ্ছি আমরা। ওয়াও, জি অসংখ্য ধন্যবাদ। সবাই একটু লাইভটা কিন্তু শেয়ার করে দিবেন। দেখুন, যার যে ড্রেসটা, যার যে কালারটা পছন্দ হবে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমাদের মেন ব্রাঞ্চ থেকে আমরা লাইভটা কন্টিনিউ করছি। একটু ওইদিকে চাপা করো একটু। এই যে দেখুন, ঠিক এই পজিশন থেকে একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার ইনবক্স করলে কিন্তু অর্ডার কনফার্ম। এবং আমরা কিন্তু আপনারা জানেন যে পুরো 64টা জেলায়, বাংলাদেশের 64টা জেলার 495টা থানা, উপজেলা এবং শহর, গ্রাম শহর সব মিলিয়ে কিন্তু Pathan Bazar হোম ডেলিভারি করে থাকে। আপনি এই বৃষ্টির মধ্যে যেখানে থাকেন না কেন যেখানে আপনি থাকেন না কেন আপনার কাছে কিন্তু হোম ডেলিভারি চলে যাবে। তার জন্য কি করতে হবে, শুধু একটা স্ক্রিনশট দিবেন, আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার, এই তিনটা জিনিস দিয়ে দিবেন, আপনি কিন্তু পুরা হোম ডেলিভারি একদম ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু পেয়ে যাচ্ছেন। অনলি প্রাইস থাকছে 700 টাকা। দেখুন, এবং এর সাথে কিন্তু আমাদের কিছু মাশাল রয়েছে যার প্রাইস অনলি 1200 টাকা, যেটা থাকছে আপনার কাটওয়ার্কের কাজ করা ওড়নাতে এবং ফুল বডিতে থাকবে কাজ করা আপনার। এই যে দেখুন, এই যে ওড়নাটা 100% কটন, জি একদম 130%, 100-তে 100 পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ফুল বডিতে আপনার কাজ করা থাকছে। এক মিনিট, এই যে দেখুন, এই যে পুরা বডিতে কিন্তু কাজ করা, হ্যাঁ এগুলো বোঝা যাচ্ছে না দূর থেকে, বাট কাছ থেকে দেখালে বুঝতে পারবেন। এবং নিচে দেখুন বোরিং এর একটা কাজ করা এবং যে ওড়নাটা আপনার এই দেখুন কাটওয়ার্কের কাজ করা থাকছে।
দেখছি তো।
কি থ্রি পিস এটা? জি এটা থ্রি পিস। এগুলো সবগুলোর সাথে আপনার সালোয়ার রয়েছে। এই যে সালোয়ারটা, সালোয়ার থাকবে হচ্ছে 2.5 গজের একটা সালোয়ার। সালোয়ার কত গজ? সালোয়ার হচ্ছে 2.5 গজ, 2.5 গজের একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন।
গস।
এই ড্রেসটার প্রাইস দিচ্ছি অনলি 1200 টাকা। অনলি প্রাইস থাকছে 1200 টাকা। এই যে দেখুন, এই ড্রেসগুলো অন্য পেজে 1500 করে নেয়ার ভাইয়াদের। জি এগুলা হচ্ছে, আমি বলি, এই ড্রেসগুলো হচ্ছে Pathan Bazar নিজেরা হচ্ছে নিজেদের ফ্যাক্টরিতে তৈরি করে। এগুলা কিন্তু Pathan Bazar নিজস্ব ড্রেস, এই জন্যই কিন্তু আমরা কমে দিচ্ছি। এবং অনেকে রয়েছে যারা আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু সেল করে, তো তারা হয়তো বা বেশি সেল করতে পারে বা অন্যান্য জায়গায় আপনার আরো বেশিতে পেতে পারেন, বাট আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 700 টাকায় বিন সাইড।
হুম।
এবং এগুলা কিন্তু আপনার 1200 টাকার মাশাল ড্রেস, এগুলোর প্রাইস অনলি 1200 করে। দেখুন এগুলা ফুল বডিতে কাজ করা থাকবে এবং ওড়নাতেও কিন্তু কাজ করা থাকছে। এই যে দেখুন, যার যে কালারটা, যার যে ড্রেসটা পছন্দ হবে, দেরি না করে কিন্তু ঝটপট করে অর্ডার করে ফেলুন। এবং তার সাথে কিছু রয়েছে আমাদের ভাইরাল কালেকশন 2025 সালের আপডেট ভার্সন, অনলি 800 টাকা দিচ্ছি আমরা এই বিন সাইজগুলো। এগুলো আমরা দেখিয়ে দেবো দুই একটা। অনলি 800 টাকা দিচ্ছি, এটা দেখুন অনলি 800 টাকা। দেখুন এগুলো যাদের পছন্দ হবে এগুলো নিয়ে নেবেন। ফুল থাকছে কিন্তু থ্রি পিস, জামা প্লাস ওড়না প্লাস সালোয়ার, তিনটাই থাকছে ফুল ম্যাচিং এর মধ্যে। এই যে দেখুন, এটাও কিন্তু সেম এমব্রয়ডারি কাজ করা থাকছে। ওড়না থাকবে 90 ইঞ্চি লং একটা ওড়না পেয়ে যাবেন। লাইভটা একটু শেয়ার করে দিন সবাই। দেখুন প্রাইস অনলি 800, নিয়ে নেবেন। যার যে কালারটা, যার যে ড্রেসটা ভালো লাগবে, স্ক্রিনশট, নাম, ঠিকানা এবং ফোন নাম্বার। এবং বাংলাদেশের পুরো 64টা জেলার 495টা থানা উপজেলা এবং শহর মিলেই কিন্তু আমরা হোম ডেলিভারি করে দিচ্ছি। তো আপনি যেখানে থাকেন না কেন, আপনি আপনার লোকেশনটা আমাদেরকে দিয়ে দিবেন, আমাদের ইনবক্স করবেন অথবা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপেও মেসেজ করতে পারেন।
অর্ডার কিন্তু কনফার্ম হয়ে যাবে এবং ফুল ক্যাশ অন ডেলিভারি, আপনার একটা টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখুন, এবং যারা আমাদের ইউটিউব বা টিকটক থেকে দেখছেন সবাইকে বলবো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফলো করে দিবেন, যাতে নতুন নতুন সব ভিডিও আপলোড হয়ে গেলে যাতে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে আসে। তো এই জন্যই আমি সবাইকে বলবো যে যেখান থেকে দেখেন না কেন, যদি ফেসবুক আমাদের পেজ থেকে দেখুন একটা ফলো করে দিবেন, যদি ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে দিবেন, টিকটক থেকে ফলো করে দিবেন। এই যে দেখুন, প্রাইস অনলি 800 টাকা দিচ্ছি এগুলোর প্রাইস, নিয়ে নেন। এগুলো যার যার পছন্দ হবে স্ক্রিনশট, নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে নিয়ে নেবেন। এবং আবার কিছু 700 টাকার ড্রেস দেখাচ্ছি, সবাই কিন্তু নিয়ে নেবেন, যার যেটা পছন্দ, 700, 800 অথবা 1200, যার যে কালারটা, যার যে ড্রেসটা ভালো লাগবে নিয়ে নেবেন। সালোয়ার থাকবে 2.5 গজের একটা সালোয়ার এবং ফুল এটার ম্যাচিং করা থাকছে সালোয়ারটা। এটা কিন্তু দুইটা লেয়ার বা দুইটা শেডে কিন্তু কাজ করে। দেখুন এই যে একটা একটা দুইটা কালার কত সুন্দর।
এটাও দেখাবেন, এটাও দেখাবেন।
কি এই যে দেখুন, প্রাইস দিচ্ছি অনলি 700 টাকা। এই ড্রেসগুলো যাদের পছন্দ হবে নিয়ে নেবেন, শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না আপনারা। এই জন্য আমি বলবো শেষ হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত যদি পছন্দ হয়ে থাকে সেই ক্ষেত্রে নিয়ে নেবেন, পছন্দ হয়ে থাকলে অবশ্যই কিন্তু নিয়ে নেবেন। দেখুন প্রাইস অনলি 700 টাকা। Dhaka New Market Elephant Road, Eastern Mallika ঠিক অপোজিট সাইডে ফেরদৌসি একটা প্লাজা, তার লিফটের 5-এ Pathan Bazar. আমাদের মেন ব্রাঞ্চে চলে আসুন অথবা 70 Haji Mansion, Terry Bazar main road, Chattogram চলে যান চট্টগ্রাম ব্রাঞ্চে, অথবা আমাদের যে সাভার, উত্তরা, মিরপুর, গুলশান, আমাদের যতগুলো আউটলেট রয়েছে, আমাদের রাজশাহীতে রয়েছে, আমাদের সিলেট শোরুম রয়েছে। তো আমি বলবো যে যেখানে আসেন না কেন আপনার কাছ থেকে আমাদের যে শোরুমটা কাছে মনে হবে চলে যাবেন। অনলি 700 টাকা দিচ্ছি আমরা এই ড্রেসগুলা, অনলি 700। দেখুন যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সবাই লাইভটা কিন্তু শেয়ার করে দিন, সবার কাছে রিকোয়েস্ট থাকবে লাইভটা শেয়ার করে দিবেন। এবং যারা শোরুমে আসতে চাচ্ছেন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত শোরুমটা খোলা থাকবে, সবাই চলে আসুন। দেখুন, এবং আমাদের অনলাইন সিস্টেমটা কিন্তু রাত 2টা পর্যন্ত ওপেন থাকবে, শুধুমাত্র অনলাইন। আপনি চাইলে কিন্তু রাত 1টা অর্ডার করতে পারেন, রাত 2টাতেও কিন্তু অর্ডার করতে পারবেন। রাত 2টা পর্যন্ত কিন্তু অনলাইন সিস্টেম ওপেন থাকবে। তো আপনি যখনই আমাদের ভিডিওগুলো দেখবেন, যদি 2টার মধ্যে আপনি দেখে থাকেন সেক্ষেত্রে আপনি কিন্তু অর্ডারটা করতে পারবেন। এই ব্যবস্থাও কিন্তু
চলে যায় 8টার সময়, ওনাদের 10টার সময়।
যে আমাদের সারা দিন এবং রাত 2টা পর্যন্ত অর্ডার নেওয়া হয় পেজে। তো আমি আপনাকে বলবো সুযোগ কিন্তু একটা রয়েছে, যেহেতু আমাদের 8টার সময় শোরুমটা অফ হয়ে যায়, যদি 8টার আগে আমাদের শোরুমে আপনি না আসতে পারেন সেক্ষেত্রে আপনি অনলাইনের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। আমাদের কিন্তু ওই সার্ভিসটা কিন্তু ওপেন রয়েছে। এই যে দেখুন, অনলি 1200 টাকা দিচ্ছি মাশাল ড্রেস, অনলি 1200।
অনলি প্রাইস 1200 টাকা দিচ্ছি আমরা ওড়না কাটওয়ার্কের মাশাল, অনলি 1200। নিয়ে নেবেন, যার যে ড্রেসটা যার যে কালারটা পছন্দ হবে দেরি না করে ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। দেখুন সালোয়ার থাকবে ফুল 2.5 গজের একটা সালোয়ার, এবং এটা কিন্তু ম্যাচিং সালোয়ার থাকবে, এবং এটা নিচে কিন্তু আপনার বোরিং কাজ করা, যেটাকে দেখুন এই যে কতটা মোটা করে, এই দেখুন পুরো কত 1 ইঞ্চি তো হবে কাজ করা থাকছে, এবং এটা কিন্তু সম্পূর্ণ বডিতে আপনার কাজ করা থাকবে। যখন আপনি ড্রেসটা হাতে নেবেন তখনই একমাত্র বুঝতে পারবেন, তার আগে কিন্তু আমি ফোনে যতই আপনাকে দেখাই না কেন বুঝতে পারবেন না। তো এই জন্যই বলবো একবার করে হলেও একটা ড্রেস অর্ডার করুন, নিয়ে দেখুন, যদি পছন্দ হয় রাখবেন, অথবা আপনি চাইলে কিন্তু রিটার্ন করতে পারেন, আপনার পছন্দের উপর নির্ভর করবে। এই দেখুন অনলি 1200 টাকা দিচ্ছি মাশাল ওড়না কাট ওয়ার্কের ড্রেস। তো এই যে আরো একটা ড্রেস দেখুন, এটার প্রাইস দিচ্ছি মাত্র 1200। 70 Haji mansion, Teribazar main road, Chattogram.